তো আসসালামু আলাইকুম। তো আমরা আছি এখন বাঞ্ছারামপুর থানা, বাহেরচর গ্রাম। আর এটা হলো গিয়ে আমাদের বাহেরচর উত্তর মধ্যপাড়া। তো এখানে আমার এই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আবুল হোসেন, তো ওনারই ছেলে মোহাম্মদ রাসেল মাথায় ব্রেন টিউমার হয়েছে, গুরুতর অসুস্থ। তো আপনারা যারা আমাদের বাহেরচর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, যারা প্রবাসী আছেন, তো সবার কাছে আমার বিনীত একটা অনুরোধ, আপনারা জানেন যার ছেলে সন্তান অসুস্থ হয় একমাত্র সে বুঝে অসুস্থতা যে কত কষ্টকর। তো সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা যে যা পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ চেষ্টা করবো তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আমাদের গ্রামের যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং কি আমরা জানি যে আমাদের বাহেরচর গ্রামের প্রবাসীরা সবসময়, আমরা অতীতে যত সামাজিক কাজ করেছি, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি, সবসময় আমাদের পাশে প্রবাসীরা ছিল, অতীতেও ছিল, বর্তমানে আছে, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে থাকবে। তো প্রবাসী ভাইদের কাছে আমার একটা বিনীত অনুরোধ যে আপনারা যা যা পারেন, যে যা পারেন, যতটুকু পারেন দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান। আর আপনারা জানেন, ওর যে ব্রেন টিউমার হয়েছে, এটা যদি দ্রুততার সাথে চিকিৎসা না করে তাহলে তাকে বাঁচানো সম্ভব হবে না। আর বিশেষ করে এখন তার চিকিৎসার খরচ কিন্তু অনেক বেশি, যে কারণে আপনাদের দ্বারস্থ হতে হচ্ছে, আপনাদের কাছে আমাদের সাহায্য চাওয়া লাগতেছে। আর সেটা হলো গিয়ে তার চিকিৎসা যাবৎ পুরোপুরি খরচ লাগবে 5 লক্ষ টাকা। তো যেটা তারা গরিব একজন অসহায় পরিবার, তারা পুরোপুরি টাকা দেওয়া সম্ভব নয়। তো আপনাদের সাহায্য আমরা কামনা করি। অবশ্যই আপনারা যে যা পারেন আপনারা তাদেরকে সাহায্য করুন এবং কি অসহায় মানুষের পাশে দাঁড়ান।
সো আজকের যেই রুগী আবুল কাকার ছেলে রাসেল, আজকের যে রুগী আবুল কাকার ছেলে রাসেল, তিনি হচ্ছে গিয়া, রাসেল আজকে বাড়িতে নেই, সে হচ্ছে হসপিটালে ভর্তি আছে ইমার্জেন্সি বাবদে। সো তাদের যেই সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যেই টাকা লাগতেছে এই টাকা দিয়ে তারা বহন করতে পারবে না, সেই জন্য আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। আমাদেরকে যারা চিনেন, এই মুখটাকে, এই মুখটাকে, এই সবাইকে যারা চিনেন, মূলত হচ্ছে আমাদের বাহেরচর প্রবাসী, বাহেরচরের মান্যগণ্য যারা ব্যক্তিরা আমাদেরকে চিনেন, আমাদেরকে বিশ্বাস করেন, তো সেই বিশ্বাসের ক্ষেত্রে অবশ্যই যার যেই তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সাহায্য করবেন, যাতে আমরা এই টাকাটা দিয়ে রাসেলকে যথেষ্ট পরিমাণ ট্রিটমেন্ট করতে পারি, আর আল্লাহর রহমতে সে যেন সুস্থ সালামতে বাড়িতে আসে। আর সেটা উনি হচ্ছে রাসেলের দাদি, আর রাসেলের মা, রাসেলের আব্বু, তারা হচ্ছে গিয়া তাদের সাথে ঢাকা আছে। সো আপনারা যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করেন, 100 পারেন, 500 পারেন, 1000 পারেন। আর বিদেশি প্রবাসীরা যারা আছেন, অবশ্যই আপনারা আগে দেখেছেন, পূর্বে আমরা অনেক সাহায্যমূলক কাজ করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করব। কিন্তু একের প্রজা দশের লাঠি। সো এই কথাটা হচ্ছে গিয়া আগে থেকে প্রচলিত। আপনারা যে যতটুকু পারেন টাকা দিবেন, আর আপনারা টাকা দিয়ে পাশে থাকবেন। আর এটা হচ্ছে ওনার দাদি, উনি কিছু বলবে, তো আপনি বলেন।
আমি কি কইতাম,
আপনি সামনে আসেন।
ভিডিওটা কাটো।
উনি হচ্ছে রাসেলের দাদি, উনি হচ্ছে কিছু বলবে। আপনি বলেন যে আপনারা আমার নাতির জন্য দোয়া করেন, আর বলেন আপনারা আমার নাতির জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম। আমি অসহায়, বেশি অসহায় আছি, আমি গরিব মানুষ একেবারে। আমার পুতের নাম আবুল, আবুল পুতের নাম রাসেল। হ্যাঁ, ওকে বেশি জঘন্য রোগ মাথার মধ্যে হয়ে গেছে গা। ওখানে হ্যাঁ মাথা হইলে কথাও কইতে পারে না, চাইতেও পারে না। মানে বাঁচা আর অবাঁচা অসম্ভব।
মানে আপনারা সবাই
দয়া লাগে, আপনি যদি দয়া লাগে, তো আপনি একটু সহায়তা দিতে হবে।
ইনশাআল্লাহ উনি সবার কাছ থেকে সাহায্য চাইতেছে, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই ওনার পাশে থাকবেন, ওনার পরিবারের পাশে থাকবেন, যাতে রাসেলের চিকিৎসা আমরা করতে পারি, আমরা রাসেল যেন আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। আর বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আর রাসেলের ছবি দেওয়া থাকবে। রাসেল আজকে বাড়িতে নাই, ওর হচ্ছে গিয়া গুরুতর অবস্থায়, ওর বাবা মা ওকে নিয়ে ঢাকাতে আছে, ঢাকাতে চিকিৎসারত অবস্থায় আছে।
এবং আমাদের প্রবাসী ভাই বোন ভাইরা, আমার বাড়িতে ওই যে আবুলের কন্ট্রাক্টরের যে ছেলে, তার একটা বিরাট ব্রেন টিউমার, তো অপারেশন লাগবো এবং 2-4 মাস থাকছে আর ব্যাপার স্যাপার। তাই হলো দুর্বল লোক, কারণ হ্যাঁ আর্থিক খুব অসচ্ছল ব্যক্তি। তো সবাই যদি সহযোগিতা করে আমরা তাদেরকে রুগীদেরকে একটা ব্যবস্থা নেই, তাহলে আমার কাছে আমরা, হ্যাঁ, বলতে পারবো যে আমরা গরিব দুঃখী মানুষ।